আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। দেখতে দেখতে মাহে রমজান চলে যাচ্ছে, আর মাহে রমজানের শেষের দিকে আমরা কিন্তু একটা গ্রান পাই, আর সে গ্রানটা আমরা কিন্তু বেশারকম সবাই জানি, আর সেটা হলো ঈদের গ্রান। আর ঈদের ঈদের গ্রানটা যখন আমরা পেয়ে থাকি তখন আমরা কিন্তু সবাই একটা কাজ শুরু হয়ে করে দিই, আর সেটা হলো বেশি বেশি শপিং করা। আর এই শপিংটা আমরা আসলে আমরা আমাদের সাধ্য মতে কিন্তু সবার জন্য করে থাকি, বিশেষ করে নিজের বাবা মা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, প্রতিবেশী, তাদের জন্য কিন্তু কিছু না কিছু আমরা শপিং করে থাকি, বিশেষ করে আমাদের বাচ্চাদের জন্য। তো সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমার শপিংয়ে বের হয়ে যাওয়া। তো এই জন্য কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমার যেসব ভাই ও বোনেরা যারা আমাকে পছন্দ করে এবং আমার বাচ্চাদের খুবই ভালোবাসে, সে সাথে আমার ভিউয়ার্সদের জন্য। তো দেখতে দেখতে কিন্তু আমি এখানে খুব কাছের একটা মার্কেট আমার বাসা থেকে, অনেকে হয়তো যারা আমার ভয়েস শুনবে অবশ্যই দেখলে বুঝতে পারবে, এটা হলো আমাদের কাছে খুবই বাসা আর লারিব। আর লারিব, আড়ং, ফড়িং, সারা, তারপর শৈশব, এসব কিন্তু আমার বাসা থেকে একেবারে কাঁচা। তো সে উদ্দেশ্য নিয়ে বা বের হওয়া, কেননা আসলে দূরে কোথাও গিয়ে শপিং করতে ভালো লাগে না রোজা থেকে। আর শপিং করা মানে এত হাঁটা হাঁটা হাঁটতে হাঁটতে কিন্তু শপিংয়ের থেকেও পাটা কিন্তু বেশি ব্যথা হয়ে যায়, যার কারণে খুবই কষ্ট হয়। তো সেজন্য বাসার কাছেই আসলাম। আর এটা হলো এখন আমি লারিবে চলে আসলাম। আর লারিবের এই ড্রেসগুলো দেখে তো আমি খুবই অবাক, যেটা যে এত সুন্দর সুন্দর কালেকশন ওনারা তুলেছে, মাশাআল্লাহ, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো এই তো এদিকে কিন্তু এক কথায় বললাম, আমি আগে সবসময় নিজের পরিবার এবং শ্বশুরবাড়ির পরিবার অনেকজনের জন্য কিন্তু অনেক বেশি বেশি শপিং করতাম। তো এবার কিন্তু দেখা যাচ্ছে দেখতে দেখতে আমাদের সন্তানেরা কিন্তু বড় হয়ে গেছে, সো ওদের জন্য আসলে সাইজ অনুযায়ী জামা কিনা কিন্তু আমার জন্য অনেকটাই মুশকিল হয়ে যাচ্ছিল। সেক্ষেত্রে কি করলাম, অনেকের জন্য টাকা গিফট দিয়ে দিছি, বিশেষ করে নিজের বা পরিবারের জন্য এবং শ্বশুরবাড়ির পরিবারের জন্য। সো আজকের শপিংটা হচ্ছে যে কি আসলে বিশেষ করে আমি আমার প্রতিবেশীদের জন্য কিছু শপিং করব। আসলে কিছু কিছু মানুষ আসছে আছে যারা আসলে মুখ ফুটে কিছু বলতে পারে না, বাট তাদের কিন্তু আসলে তাদের কিছু বিষয় আসলে আমাদের বোঝা উচিত। তো সেই উদ্দেশ্য নিয়ে আমার মনের একটা আবেগ নিয়ে তাদের জন্য কিছু শপিং করব। তো খুব মানে ভালো ভালো শপিং মলে চলে আসলাম যে আমি আমার সন্তানদের জন্য যেরকম কিনবো তাদের জন্য সেরকম কিছু কিনবো। তো কথা বলতে বলতে আসলে কিন্তু অলরেডি কিন্তু দুটো মার্কেট কিন্তু আমি ঘুরে ফেলছি। তো এখানে শাড়িগুলো এত সুন্দর সুন্দর শাড়ি, তো এখান থেকে কিন্তু আমি আমার মায়ের জন্য একটা শাড়ি কিনেছি। সো আমার প্রতিবেশী কারো কারোর জন্য আমি শাড়ি কিনেছি, সেগুলো আসলে সব কিছু তো এখানে দেখানো সম্ভব না, ইনশাল্লাহ আমি বাসায় গিয়ে কিন্তু সেটা অবশ্যই দেখাবো। তো এক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু আমরা এখন সারাতে চলে এসেছি। তো সারাতে কিন্তু আমার মারিয়াম বেশ কয়েকটা ড্রেস নিবার। এই ওড়নাগুলো কিন্তু এতটাই সফট, আমার কিন্তু খুবই ভালো লেগেছে ওড়নাগুলো। বাট এই ড্রেসটা কিন্তু মারিয়ামের পছন্দ হয়নি, না পারতে আমাকে দেখানো, বাট আমার কিন্তু খুবই ভালো লেগেছিলো। তো এখান থেকে কয়েকটা মারিয়ামকে আমি ওড়না কিনে দিয়েছি, যেহেতু আপনারা অনেকে জানেন যে আমার মারিয়াম ওড়না পরা পছন্দ করে। তো এতে এখানে কিন্তু টাইস নাকি টপস জানি না, ও তো এগুলো পরে, যার কারণে ও কিন্তু অনেক কিছুই কিনতেছে। সো এই তো কথা বলতে কিন্তু ইফতারের সময় হয়ে গেছিলো। সো আমরা তখন কিন্তু ইফতার করতে কিন্তু এখানে কি বলে জানি এটা কেএফসিতে চলে আসলাম। তো আমি কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, যেহেতু আমি হাঁটতে পারি না। তো ইফতার করে তো সোজা বাসায় চলে আসলাম। বাসায় এসে আসলে রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে এখন একে একে সব কিছু বাইর করতেছি আর আপনাদেরকে চিন্তা করতেছি একটু দেখাচ্ছি যে কি কি আমি এখানে জিনিসগুলো কিনলাম। প্রথমে যে পাঞ্জাবিটা সেটা আমার ছেলের জন্য, আর এটা কিন্তু মারিয়াম কিনেছিল ইয়া থেকে, লারিব থেকে কিনেছিল। সো লারিবের ড্রেসগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছে। সেই সাথে আড়ং থেকেও কিন্তু বেশ কয়েকটা শাড়ি কেনা হয়েছে, প্লাস মারিয়ামের জন্য ড্রেস কেনা হয়েছে, তারপর ফড়িং থেকে কেনা হয়েছে। এবং শুধু মারিয়ামের জন্য না, যেহেতু আমি প্রতিবেশীদেরকেও কিছু গিফট দেবো, তো এটা আমার এক প্রতিবেশীর জন্য কিনেছি শাড়িটা। তো আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ শাড়িটা। খুবই চমৎকার একটা শাড়ি। এটা কিন্তু আমি সারা থেকে নিয়েছি। আপনারা যারা কাছের থাকেন, যদি আমার কথা বা বয়স বুঝতে পারেন বা সেই সাথে যদি ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে সারা, লারিব, আড়ং, ফড়িং এদের কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এই ড্রেসটা কিন্তু মারিয়ামের জন্য আমি ঈদের ড্রেস হিসেবে কিনেছি। সো এটা কিন্তু আমি নিজে পছন্দ করেছি, ও পছন্দ করেছে মাশাআল্লাহ। ড্রেসটা কিন্তু আমি ক্যাটালগে যখন দেখেছি আমার এতটাই সুন্দর লেগেছে যে আমি সাথে সাথে এটাই কিনে ফেলেছি, যে বলছি বা মা এই ড্রেসটা ঈদের জন্য নিয়ে নাও। তো কিন্তু একটা না প্রায় কয়েকটা ড্রেস নিয়েছে। এই তো এই ড্রেসটা কিন্তু আমার প্রতিবেশী কারোর জন্য আমি কিনেছি। আমি এক কথা বললাম যে এবার কিন্তু আমি প্রতিবেশীদের জন্য বেশ কয়েকটা মার্কেটিং করেছি। এটাও আমার প্রতিবেশী মানে মেয়ের জন্য কিনেছি, যেহেতু আমার মেয়ের সমবয়সী তারা, সেজন্য আমার মনের আবেগ থেকে এবং ইয়ে থেকে কিন্তু আমি তাদের জন্য এবার কিছু শপিং করা। এটা আমার মারিয়াম কিনেছে। আর আসলে আমি ভিডিওতে আসলে আমি বুঝতে পারিনি যে এখানে জামাগুলো অর্ধেক অর্ধেক দেখা যাচ্ছিলো। পরে যখন ভয়েস দিতে গেছি তখনই মনটা খারাপ যে আমি মানে পুরোপুরি জিনিসগুলো দেখাতে পারলাম না আপনাদেরকে, যেহেতু আমি বুঝতে পারি না। আর এখানে আমি আমার কি বলবো, আমার খুব ঘনিষ্ঠ আমার মামতো বোন এবং মামতো ভাইয়ের বাচ্চাদের জন্য এখানে কিছু ড্রেস কিনেছি। আর সে সাথে পিছনে যে টি শার্টগুলো শার্টগুলো আপনারা দেখতেছেন, এখানে কিন্তু দুটো আবদুল্লার জন্য আর কয়েকটা হচ্ছে যে আমার প্রতিবেশী বাচ্চাদের জন্য আমি কিনেছি। এই তো আমি একবারে বলেছি যে আমার বাচ্চাদের জন্য আমি যে কালেকশনের ড্রেস কিনেছি আমি তাদের জন্য সেম কালেকশনের ড্রেস কিনেছি। কেননা আমার কাছে এটাই ভালো লাগে যে যাকে যেটাই দিব না কেন সেটা হচ্ছে যে তারা যে পেয়ে যাতে খুশি থাকে, সন্তুষ্টি থাকে সেজন্য। কেননা বছরে একটা ঈদ, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে অন্যরকম একটা অনুভূতি যেটা সবাই মানে আমরা উপভোগ করতে চেষ্টা করি। আসলে এখন তো বড় হয়ে গেছি, যার কারণে ওরকম আনন্দ লাগে না, বাট বাচ্চাদের জন্য কিন্তু এটা কিন্তু এক্সাইটেড একটা। আর এটা আমার শ্রদ্ধেয় মামার জন্য নিয়েছি, কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এটা আমি আড়ং থেকে নিয়েছি। আসলে একদিনে আমি কয়েকটা মার্কেট ঘুরেছি, বাট আমি কিন্তু খুবই ক্লান্ত হয়ে গেছিলাম। আরও আরও অনেক শপিং আমার বাকি আছে, যেহেতু অনেকজনকে শপিং করে দেব। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য নিয়েছিলাম পছন্দ করে, এটাও আড়ং থেকে নিয়েছি ওনার জন্য। আর আগে হয়তো বা আমি একটা শার্ট দেখিয়েছিলাম, ওটা আমি লারিব থেকে নিয়েছিলাম। আর এক কথায় বললাম না যে আসলে এই কয়েকটা মার্কেটিং মার্কেট থেকে যখন আমি ড্রেসগুলো কিনি আমার কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চারা কিন্তু কমফোর্টেবলভাবে বা ইজিভাবে খুব সুন্দরভাবে পরতে পারে ওখানকার ড্রেসগুলো। তো এটাও কিন্তু আমি আড়ং থেকে নিয়েছি আমার মামাতো বোনের মেয়ের জন্য। তো আমার আসলে ঈদ শপিংগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর এটাও কিন্তু আমি আমার এক প্রতিবেশী বাচ্চার জন্য কিনেছি, কেননা এই ম্যাক্সিমাম কয়েকটা বাচ্চা কিন্তু আমার ছেলের সমবয়সী, যার কারণে আমার সমস্যা হয়নি, কেননা আমি বুঝতে পারবো যে তারাও মানে এগুলো তাদেরও হবে। যাই হোক, আন্দাজে কিনেছি যেন সব কিছুই ঠিকঠাকভাবে হয় সেটা। আর এটা হলো আমার মায়ের জন্য, আমি খুব শখ করে এই শাড়িটা কিনেছি। আর এটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর মাকে খুব মনে হয় মাকে খুবই ভালো লাগবে, যেহেতু মা এখন আমার সামনে নেই, মা গ্রামে গিয়েছে। তো চিন্তা করছিলাম যে মা তো বয়স হয়ে গেছে, ওইভাবে ভারী শাড়ি পরতে পারে না। তারপরে চেষ্টা করছি যে যত সফটের মধ্যে হয় মায়ের জন্য একটা শাড়ি দেখাতে। সো আসলে আমি ক্যামেরাতে কিন্তু এটা পুরোপুরি দেখাতে পারিনি, বাট এমনিতে কিন্তু শাড়িটা খুবই সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে শাড়িটা। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি আসলে অনেকগুলোই শপিং আমি আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। চেষ্টা করেছি আসলে নিজের সাধ্য মতে, মানে নিজের আত্মীয় স্বজন প্লাস সেই সাথে বিশেষ করে এবার ঈদে কিন্তু আমি আসলে আমার নিজের জন্য কিছুই কিনিনি, আমার মেয়ের জন্য কিছু টুকিটাকি কিনেছি। আর হচ্ছে যে কি আত্মীয় স্বজনকে যেহেতু আমি গিফট দিয়ে দিয়েছি, আগে বলেছিলাম টাকা দিয়ে দিয়েছি, তারপরে কয়েকজনের জন্য নিয়েছি। আর হচ্ছে যে কি প্রতিবেশীদের জন্য হচ্ছে আমার মানে কেনাকাটা সব কিছু আর কি। তো এই শাড়িটা আসলে আমি একটু মানে ওপেনলি দেখাতে চাচ্ছিলাম, বাট এটি লেগে যাচ্ছিলো, যার কারণে পারতেছিলাম না। তো কালারটা হয়তো বা জলপাই কালার, আর জলপাই কালার কিন্তু আম্মু খুবই পছন্দ করে। আম্মু কিন্তু আসলে ডিপ কালার ড্রেসগুলো কিন্তু খুবই পছন্দ করে। আর এই ড্রেসটা আমি নিয়েছি আমার আরেক প্রতিবেশী মেয়ের জন্য। বললাম না যে ওরা আসলে আমার মারিয়ামের কিন্তু খুবই মানে একই বয়সের তারা, যার কারণে হয়তো বা আমার সমস্যা হবে না। আর মারিয়ামের জন্য কিন্তু আমি এবার ওইভাবে মানে জর্জেট কোনো ড্রেস কিনিনি, যেহেতু মারিয়াম পরতে চায় না, সেজন্য ও বলেছে মা এবার শুধু সুতি জামাই আমার জন্য কিনে দেবো। তো ওর জন্য কিন্তু আসলে অনেকগুলো সুতি জামাই কেনা হয়েছে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আরও কয়েকটা ড্রেস কিন্তু আমি অলরেডি বের করতেছি, আর এগুলো সবগুলোই কিন্তু ওইখানে নিয়ে যাব সবাইকে দেওয়ার জন্য। যাই হোক, দোয়া করবেন যেন সব কিছুই ঠিকঠাকভাবে হয়। খুব মানে মনে আগ্রহ এবং আবেগ থেকে তাদের জন্য আমি অনেক কেনাকাটা করেছি, যাতে তারা খুশি থাকে, সন্তুষ্ট থাকে সেই জন্য।
তো এই তো এই ড্রেসটাও কিন্তু মাশাআল্লাহ আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি মারিয়ামের মানে মারিয়ামের যতটুকু বয়স অতটুকু মানে কিনতে চেষ্টা করছি। আর এই শাড়িটাও কিন্তু আমি আমার এক মানে প্রতিবেশী মানে খালামণিকে দেবো আর কি, সেটা আমি মানে খুব শখ করে শাড়িটা কিনেছি। আর এই শাড়িটার ভিতরে এত সুন্দর, আর এটা ফ্রাইডে শাড়ি পরেছে মাশাআল্লাহ, মানে তিন কালারের মানে শাড়িটা আমার খুবই ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। তখনই কিন্তু আমি এই শাড়িটা কিনে নিয়েছিলাম। তো আপনাদের ভাই আমাকে বলেছে যে তুমি যাকে যেটা দিতে চাও, তোমার যেটাই পছন্দ হোক না কেন তুমি সেটাই নিয়ে নেবে, মানে এতে আমার কোনো আপত্তি নেই। তখন আসলে আমার মনটা এতটাই খুশি হয়ে গেছিলো যে আমি মন ভরে শুধু মানে এবার তাদেরকে কিছু দিতে মন চাচ্ছিল। তো যাই হোক, অনুমতি পাওয়াতে কিন্তু অনেক কেনাকাটা করলাম, অনেক শপিং করলাম, বিশেষ করে নিজের ঘর থেকে বেশি শপিং করেছি করেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।